বার কাউন্সিলের অধীনে ভাইবা পরীক্ষার্থীগণ, আপনাদের আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে কি আসলে পোশাক হওয়া উচিত, ডায়েরিটা মেনটেন করা উচিত, এক্সেট্রা। এখন হচ্ছে আমরা পর্যায়ক্রমিক আলোচনায় পর্যায়ক্রমে প্রবেশ করব যে এগুলি আমাদের অ্যাকশনে কি কি বিষয়গুলির প্রতি কি কি প্রশ্নপত্রের প্রতি মনোযোগ দেওয়া দরকার। সে আলোচনায় যদি প্রথমে যদি বার কাউন্সিলের দিকে নিয়ে যাই যে বাংলাদেশ বার কাউন্সিল থেকে আসলে কি কি পড়া দরকার, তাহলে আমাদের মনে রাখতে হবে আমাদের যে কমিটি ভাইবা নেওয়ার মাধ্যমে সনদ প্রদান করবার অনুমতি দিবেন সেই কমিটিটার নাম হচ্ছে এনরোলমেন্ট কমিটি। সেই কমিটি পাঁচ সদস্য বিশিষ্ট এবং সেখানে অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, হাইকোর্ট বিভাগের বিচারপতি বা বিচারকও বলতে পারেন। তারপর হচ্ছে মূল কমিটি দুইজন, একজন অ্যাটর্নি জেনারেল এবং বাকিজন বাকি কয়েকজনের মধ্যে যে নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে থেকে একজন, সব মিলিয়ে এখানে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি হয়ে থাকে। এনরোলমেন্ট কমিটি সম্পর্কে যদি আপনি ভালোভাবে নিশ্চিত থাকেন তাহলে এটা আপনার তুলনামূলকভাবে ভাইবার জন্য উপকারী হয়ে দেখা দিবে। এরপরে পর্যায়ক্রমিক আলোচনার দিকে যাচ্ছে যে আরও কী কী মনে রাখতে হবে মূল বার কাউন্সিলের কমিটিকে নিয়ে। বাংলাদেশ বার কাউন্সিলের অধীনে এই কমিটিগুলি সম্পর্কে মূল কমিটি বিষয়গুলি জানা, এনরোলমেন্ট কমিটিটা আগে খুব ভালো জানা, আরও কী কী কমিটি আছে সেই কমিটিগুলি একটু নাম টাম জানা। এগুলি মৌলিক বিষয়গুলি হচ্ছে, কারণ হচ্ছে ভাইবাতে যখন প্রশ্নগুলি করতে করতে থাকবে তখন অনেক সময় যেগুলিকে আপনারা মনেই রাখছেন না প্রশ্ন বা গুরুত্ব দিচ্ছেন এমন প্রশ্ন হতে পারে। বিগত বিশ বছর যেহেতু শিক্ষকতার মধ্যে আছি, কাজে এই বিষয়টা আমি দেখেছি, কারণ আমাকে প্রায় ভাইবাতে দেখা যায়। আজকে অনলাইনের কারণে হয়তো অনেকের উপস্থিতি আপনারা দেখছেন পাঁচ পাঁচ সাত বছর, আর কিন্তু ব্যাপারগুলো হচ্ছে এর আগ থেকেই যেহেতু আমি পরীক্ষার্থীদের সাথে যাই, সেই ইভেন নিজের সময়কাল থেকে শুরু করে নিজের প্রয়োজনে, পরে পরবর্তী জেনারেশনদের প্রয়োজনে এগুলি আমি দেখেছি যে এইরকম লেম কোশ্চেনগুলিকে আপনি মনে করেন লেম, কিন্তু অ্যাকচুয়ালি লেম না। এগুলি আপনাকে সনদপ্রাপ্তির ক্ষেত্রে একটা মুখ্য প্রশ্ন এসে দাঁড়াবে যেন বেসিকগুলি, পাশাপাশি যে কমিটিটা আপনাকে দিচ্ছে আপনার কমিটি সম্পর্কে জানেন কিনা এগুলি জানবেন, বার কাউন্সিলের বিষয়ভিত্তিক জানবেন। ওখানে খুব বেশি কিছু প্রশ্ন কিন্তু বার কাউন্সিল থেকে করা হচ্ছে না, এই জন্য কমিটি সম্পর্কে একটু কনসেপ্ট ধারণা নেওয়ার চেষ্টা করবে। এগুলি যদি আপনি একটু মনে রাখতে পারেন, কারেন্ট কে কে আছেন এগুলি যদি ডাটাগুলি জেনে রাখতে পারেন, আপনার ভাইবাটা আশা করি ভালো করবেন। এই জন্য আপনাদের মূলত এই ভিডিওটা আসা, পর্যায়ক্রমে সাবজেক্ট ভিত্তিক আমরা আলোচনা করব, যা থাকবো প্রত্যেকটা বিষয়ভিত্তিক আলোচনা, এবং সময় সুযোগ পেলে আমরা কোর্ট কেন্দ্রিক যেই প্রসিজারগুলি বা প্রসিডিউর বলি এগুলোকে নিয়ে আমরা পর্যায়ক্রমিক আলোচনা করব। উপরন্তু বেশ কিছু থিওরিটিক্যাল বিষয়গুলির পাশাপাশি আনুষঙ্গিক কিছু কিছু বিষয়, বেশ কিছু প্রাচীন আইন সংক্রান্ত নীতি, এগুলি সম্পর্কে আমরা বোঝার চেষ্টা করব। আশা করি আপনার সঙ্গে থাকবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। ভাইবাটা আপনাদের এক চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের আমার মঙ্গল কামনা। অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বরাবরের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।